আজকে আরশিনগর পৃথিবীর অবৈতনিক পাঠশালায় চলছে মধ্যাহ্ন ভোজন। আজকে ছোট্ট প্রজ্ঞানের জন্মদিন, সেই উপলক্ষে আরশিনগর পৃথিবীর অবৈতনিক পাঠশালায় শিশুদের জন্য আজকে মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয়েছে। চলছে আমাদের ফুড ডিস্ট্রিবিউশন। আজকের মেনুতে রয়েছে ভাত, মুসুরির ডাল, চিপস, মাংস কষা, মিষ্টি এবং সকলের জন্য কেকের আয়োজন। চলছে আমাদের ফুড ডিস্ট্রিবিউশন। দেখতেই পাচ্ছেন একদম সকলে কিন্তু সুদীর্ঘ লাইনে পাত পেরে একদম বসে পড়েছে, আর আমাদের ফুড ডিস্ট্রিবিউশন ইতিমধ্যেই চলছে। আপনারাও যদি চান যে আপনাদের বিশেষতম দিনগুলো এইভাবে এই খুদে খুদে বাচ্চাগুলোকে পুষ্টিকর খাবারের মাধ্যমে একবেলার খাবারের সম্পূর্ণ দায়িত্ব তুলে নিতে, তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। চলছে আমাদের আরশিনগর পৃথিবীর অবৈতনিক পাঠশালায় মধ্যাহ্ন ভোজন। দেখতেই পাচ্ছেন একদম কিন্তু ফুড ডিস্ট্রিবিউশন ইতিমধ্যেই চলছে। দাদা, আজকে তোমার ছেলের জন্মদিন, সেই উপলক্ষে এত সুন্দর একটা মানবিক আয়োজন করেছো, কি ভাবনা নিয়ে যদি একটু শেয়ার করতে।
অ্যাকচুয়ালি আমার তো খুবই ভালো লাগছে, কিন্তু আমার ওয়াইফ সবচেয়ে বেটার বলতে পারবে।
আজকে তোমার ছেলের জন্মদিন এত সুন্দরভাবে পালন করছো এই খুদে খুদে বাচ্চাগুলোর সাথে, তো কি ভাবনা নিয়ে যদি একটু শেয়ার করতে।
ভাবনা বলতে এটা অনেক দিনেরই ইচ্ছা। ও আমি যখন জানতে পারি যে ও আমাদের মধ্যে আসতে চলেছে, তখন থেকেই ভাবনা ছিল। তো ভেবেছিলাম যে অন্নপ্রাশনে এরকম কিছু একটা উদ্যোগ করবো, কিন্তু তখন ও এতটাই ছোট ছিল যে সম্ভব হয়ে ওঠেনি। তাই জন্য জন্মদিনেই এটা করে ফেললাম। ভবিষ্যতে আমার ইচ্ছা আছে ওর জন্মদিনটা উপলক্ষে এরকম আরো প্রয়াস নেওয়ার। সবার আশীর্বাদে, মানে যদি সবার আশীর্বাদের হাত ওর মাথায় থাকে, ও অবশ্যই এরকম ওর প্রত্যেকটা জন্মদিনে এরকম উদ্যোগ নিয়ে এগিয়ে যাবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদি, এভাবে সবসময় পাশে থেকো। সত্যি কথা বলতে এই মানুষগুলো আছে বলেই হয়তো আমাদের যে ক্ষুদ্র প্রয়াস থাকে এই খুদে খুদে বাচ্চাগুলোর জন্য একবেলার আয়োজন বা ওদের জন্য সামান্য শিক্ষার সামগ্রী, যেইটুকু একটা অবৈতনিক পাঠশালা কন্টিনিউ করতে প্রয়োজন হয়, সেটা ভাবনাগুলি বাস্তবায়িত হয় এই ধরনের কিছু মানবিক মানুষের জন্য। কারণ আপনাদের সকলের সহযোগিতা, ভালোবাসা, আশীর্বাদ আমাদের কিন্তু এগিয়ে চলার পথের পাথেয়। আজকে কি গো একটু এদিকে তাকাও, আজকে এই ছোট্ট পুচকুটার জন্মদিন, আমাদের ছোট্ট প্রজ্ঞান জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা তোমাকে, অনেক বড় হও, মানুষের মতো মানুষ হয়ে ওঠো। চলছে আমাদের ফুড ডিস্ট্রিবিউশন।
এইভাবে আগামী দিনে পৃথিবীর পাশের সাথে থাকবেন। হয়ে যাবে, ওই হাতাটা দিয়ে দেবে, ওই হাতাটা দিয়ে দেবে। চলছে আমাদের ফুড ডিস্ট্রিবিউশন। এইভাবেই আগামী দিনে পৃথিবীর পাশের সাথে থাকবেন। আপনারা যারা লাইভটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, লাইভটি সম্ভবপর হলে অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনাদের সামান্যতম শেয়ার বহু মানুষের কাছে আমাদের কর্মকাণ্ড পৌঁছে দিতে সহযোগিতা করে। দাঁড়া দিচ্ছে তো, একটু দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সঞ্জু কেকটা কেটে দে। এই কৌশিক দা, কৌশিক দা কেকটা। হ্যাঁ না তো, হ্যাঁ এই কৌশিক দা তুমি কেকটা সবাইকে ইয়ে করে দাও। চলছে আমাদের ডিস্ট্রিবিউশন, দেখতেই পাচ্ছেন ওরা কিন্তু একদম ভাত পেয়ে গেছে। আর ডাল, চিপস, মাংস। চলছে আমাদের ফুড ডিস্ট্রিবিউশন। এইভাবেই আগামী দিনে পৃথিবীর পাশের সাথে থাকবেন। আপনাদের সকলের সহযোগিতা, ভালোবাসা, আশীর্বাদ আমাদের এগিয়ে চলার পথের পাথেয়। এইভাবেই আগামী দিনে পৃথিবীর পাশে ও সাথে থাকবেন। আপনাদের সকলের সহযোগিতা, ভালোবাসা, আশীর্বাদ আমাদের এগিয়ে চলার পথের পাথেয়। ধন্যবাদ। চলছে আমাদের ডিস্ট্রিবিউশন। এভাবে আগামী পৃথিবীর পাশের সাথে থাকবেন। ধন্যবাদ।